ওই হারামজাদি রাক্ষসী, তরে যে আমি কইছিলাম আমার ছোট ছেলে আসতেছে, তার বউরে নিয়ে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবি, ঝকঝকা তকতকা করে রাখবি, তা না কইরা তুমি ঠেকে গিলতে আইছো। হ্যাঁ, তোর কত বড় সাহস, তোর খিদা লাগলো আর আমার যে কাম পড়ে রয়েছে, কাম কে করবো? তোর বাপে হ্যাঁ করবো?
মা, সে ঘুম থেকে সকালবেলা উঠে কাজ করেই যাচ্ছি, এখনো পর্যন্ত একটা দানা আমার পেটে যায় নাই, আর শরীরটা অনেক দুর্বল। সারাদিন পর এই পান্তা ভাত নিয়ে বসছি, আর আপনি সেই ভাতগুলা নষ্ট করে দিলেন মা।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ উনার ক্ষুধা লাগছে। হ্যাঁ, এত ক্ষুধা লাগে কেন? হ্যাঁ, ওই তোরা আমার পোলারে খাইয়া তোর স্বাদ মিলে নাই? হ্যাঁ, এখন তুই আমার ভাত খাবি? শোন আমার কথা, খাওয়া দাওয়া বন্ধ, আগে আমার কাজকর্ম শেষ করবি তারপরে ভাত খাবি। আর শোন, তোরে যে আমি এই বাড়িতে থাকতে দিছি, এই তো তোর 14 গোষ্ঠীর ভাগ্য, তারপরে আবার তুই খাইতে বইছস। এই তোরে আমি কইছি না আমার মুখে মুখে তর্ক করবি না, সুপা নাড়বি না, তাহলে সুপা একটা ব্যক্তি দাঁত একটা ভাঙ্গাই বাতিল লাগে মিশে করে গিলিয়া দিবি, বুঝছস তুই? উঠা দিয়া যা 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 দিয়া। হারাম জাদি, ভাত খাইতে আইছি, কাজকর্ম সব ফালাইয়া থুইয়া ও গিলতে আইছে, সাহস কত বড়। হ্যাঁ ছোট বৌমা, এতদিন পরে তোমার এই বুড়া শাশুড়ির কথা মনে পড়েছে। তুমি জানো না, আমার এই ছেলেটার জন্য আমার মনটা খুব কাঁদে। আমার ছেলেটাকে আমার সবসময় দেখতে ইচ্ছা করে, আর আমার বড় ছেলেটাকে তো রাক্ষসী খেয়েই ফেলল। জানো, আমার বড় ছেলেটার জন্য আমার হৃদয়টা কেমন করে, আমি কাউকে বোঝাতে পারি না, কেউ বুঝেও না আমার কষ্ট।
মা মা, এই যে দেখো কি শুরু করছো। মা প্লিজ তুমি কান্নাকাটি করো না তো, তোমার কান্না একদম আমার সহ্য হয় না। দেখো তুমি আমাদের খুব বেশি মিস করো, আমাদেরকে খুব বেশি মনে পড়ে তোমার, তাই একেবারের জন্য তোমার বৌমাকে নিয়ে এই বাড়িতে চলে আসছি, এখন থেকে এখানেই থাকবো আমরা।
হ্যাঁ মা, আপনার ছেলে ঠিকই বলেছে, আজকের পর থেকে আপনার আর মন খারাপ করতে হবে না আমাদের জন্য। আমরা একেবারের জন্য আপনার কাছে চলে আসছি।
বৌমা, তুমি এটা কি করতেছো? তুমি ওই অপয়ার পায়ে কেন হাত দিচ্ছ? হ্যাঁ, তুমি জানো বিয়ে করার 1 বছরের মাথায় আমার ছেলেকে খাইছি, ওর ছায়া তোমার শরীরে, তোমার মনে, তোমার কোথাও পড়ুক সেটা আমি চাই না।
মা, আপনি এগুলো কি বলছেন? ভাবি কেন ভাইকে খেতে যাবে? ভাইয়ার হাত যতদিন আল্লাহ তাআলা দিয়েছিল ভাইয়া ততদিন বেঁচে ছিল, এখানে তো ভাবির কোনো হাত নেই। এভাবে কি একটা মানুষকে দোষারোপ করা ঠিক?
বৌমা তুমি আশিক বাবা, তুই তোর বউকে ভালো করে বুঝিয়ে দে, এই বাড়িতে আমি যা বলি সেটাই রাইট, আমার মুখের উপর যেন কোনো কথা না বলে। আর এই যে অপয়া, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতেছো? আমি কি তোমাকে এখানে তামাশা দেখার জন্য ডাকছি? তোমাকে না বলছি সবকিছু গুছগাছ করতে, ঘর বাড়ি পরিষ্কার করতে, যাও পরিষ্কার করো। বাবা, বৌমা ঘরে চলো, চল বাবা।
এখানে আসার আগে বারবার আমি তোমাকে বলছিলাম মায়ের মুখে মুখে তর্ক করবা না, মা এসব একদম পছন্দ করে না, মা যা বলে সবকিছুই মেনে নিবা। তারপরও তুমি মায়ের সাথে মুখে কথা বলতেছো, মা এসব পছন্দ করে না, বোঝো না তুমি?
আমিও তো ঢাকা থেকে আসার আগে তোমাকে বলে আসছি না, তোমার মা যদি বড় ভাবির উপর কোনো অন্যায় করে আমি কিন্তু মুখ বুজে চুপ করে থাকবো না, আমি তার প্রতিবাদ করবই। বড় ভাই মারা যাওয়ার পর থেকে তোমার মা ভাবিকে যে পরিমাণে অত্যাচার করছে, একটা দিনও তাকে শান্তিতে থাকতে দেয়নি, দিনের পর দিন অত্যাচার করে গেছে। কই তখন তো তুমি তোমার মাকে প্রতিবাদ করতে গেলা না? হ্যাঁ, আজকে আমি প্রতিবাদ করছি তোমার গায়ে খুব লেগে গেছে। এখানে আসার না আমার বিন্দু পরিমাণে কোনো ইচ্ছে ছিল না। এখানে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমার দরজাল মার হাত থেকে বড় ভাবিকে বাঁচাবো বলে এখানে আসছি, আর সেটা আমি তোমাকে করে দেখাবই। তুমি যদি আমার সাথে নাও থাকো তাতে আমার কিচ্ছু করার নেই।
আরে আমি কারে কি বুঝাইলাম না, ঝামেলা বাড়বে।
আরে বৌমা, তুমি এটা কি করছো? তুমি বড় বৌমাকে মাছ খাওয়াচ্ছ কেন? তুমি জানো না বিধবা মহিলাদের মাছ খেতে নেই? যে বিধবা মহিলারা যদি মাছ খায় তাহলে সংসারে অমঙ্গল হয়। আর তুমি জেনে শুনে বিধবা মহিলাকে মাছ খাওয়াচ্ছ?
মা, আপনি এই নিয়ম কোথায় পেয়েছেন? আমি তো কোনো বইতে পাইনি, আর কাউকে তো পালন করতেও আমি দেখিনি। আর আমাদের বাড়িতে তো আমার দাদি কখনো মাছ না খেয়ে থাকেনি। আমার দাদু তো মারা গেছে অনেক বছর হলো, কই দাদি তো মাছ খাওয়া বন্ধ করেনি এর জন্য। আর আমার মা তো কখনো দাদিকে কিছু বলেনি।
শোনো বৌমা, তোমাদের বাড়িতে কি নিয়ম পালন করা হয় কি হয় না সেটা তোমাদের বাড়ির ব্যাপার। আমাদের বাড়িতে যেটা পালন করা হয় তোমাকে সেটাই পালন করতে হবে। আর এটা নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না। তুমি আমাদের বাড়ি নিয়ে আমি পালন করব। আর শোনো, বেশি কথা না বলে খেতে বসো।
ও আচ্ছা, আপনার বাড়ির নিয়ম হচ্ছে কারো যদি হাজবেন্ড মারা যায় তাহলে সে কখনো মাছ খেতে পারবে না, তাই তো?
হ্যাঁ, আমাদের বাড়িতে কেউ বিধবা হলে তাকে মাছ খেতে দেওয়া হয় না, আর এটাই যুগ যুগ ধরে চলে আসছে।
এটা তুমি কি করলে ছোট বৌমা? তুমি আমার প্লেট থেকে মাছ উঠিয়ে নিয়ে গেলে। শোনো, আমি কিন্তু আশিককে সব বলে দেব। তোমার যদি এত মাছ খেতে ইচ্ছে করে, টেবিল ভরা মাছ আছে, তুমি সেখান থেকে উঠিয়ে নাও। তুমি আমার প্লেট থেকে নিলে কেন?
সে কি মা, আপনি তো একটু আগে বললেন বিধবারা নাকি মাছ খেলে বাড়িতে অমঙ্গল হয়, সংসারে অশান্তি হয়, আর এই নিয়ম নাকি আপনার বাড়িতে যুগ যুগ ধরে পালন হয়ে আসছে। আর আমি তো মা এ বাড়ির বউ, তাহলে তো এই নিয়ম আমাকে পালন করতে হবে। আমি তো আপনার নিয়মই পালন করছি মা।
মানে মানে তুমি কি বলতে চাচ্ছ?
আমি তো কিছু বলতে চাচ্ছি না মা, যা বলো তো আপনিই বলছেন। আমি তো শুধু আপনার নিয়মগুলো পালন করতে চাচ্ছি। আপনি তো বলছেন এ বাড়িতে নাকি বিধবাদের মাছ খাওয়া চলবে না, তাই তো বড় ভাবি মাছ খায় না, কারণ বড় ভাই বিধবা। আর ভাবি যদি বিধবার কারণে মাছ খেতে না পারে তাহলে তো আপনিও খেতে পারবেন না, কারণ আপনিও বিধবা। যেহেতু মা আপনি ভুলে মাছ নিয়েই ফেলছেন, এটা তো নষ্ট করতে পারি না আমি, তাই আমি নিয়ে ফেলছি, আমি খেয়ে ফেলি। খাবার নষ্ট করা সংসারের জন্য অমঙ্গল, তাই আমি খেয়ে ফেলছি।
ঠিক আছে, আজ আমার ছেলে বাসায় আসুক, আমি ওর কাছে বিচার দিব।
ভাবি, আমি জানি তুমি মাছ দিয়ে ভাত খেতে খুব পছন্দ করো, এই নাও, তুমি মাছটা দিয়ে পেট ভরে ভাত খাবে। এখন থেকে তুমি কোনো খাবার নিয়ে আর ভয় পাবে না, তোমার যখন যেটা খেতে ইচ্ছা করে তুমি তখনই তা খাবে।
কিন্তু মা।
ভাবি, চোখের পানিটা মোছো তো, অনেক কান্না করেছো, এখন খাবারটা খেয়ে নাও। আজ থেকে আমি এ বাড়িতে যতদিন আছি তোমার চোখে যাতে আমি আর পানি না দেখি, তুমি কথাটা মনে রেখো। এখন চুপচাপ করে খেয়ে নাও।
আশিক শোন,
হ্যাঁ মা বলো,
তোর সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
দেখ, আমি ছোট বৌমাকে অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলে তোকে ওকে নিয়ে আমি বাড়িতে আসতে বলেছিলাম। কিন্তু তোর বউ আসার পরে যা সব শুরু করেছে, তাতে তো ওর সাথে আমার একসাথে থাকা সম্ভব না।
কি বলতেছো, কি হয়েছে?
কি হয় নাই, ও আমার প্রত্যেকটা কথা উত্তর দেয়, ওর মুখে কোনো কথা আটকায় না, যখন যা আসে তাই আমাকে বলে। এইভাবে করলে কিভাবে ওর সাথে আমি থাকবো? ও আমার কত ভালোবাসার মানুষ, ও আমার ছোট ছেলের বউ, ওকে আমি কত ভালোবাসি ও নিজেও জানে না। কিন্তু এখন আমি ভাবছি ওর সাথে আমি থাকতে পারবো না, তাই বলি কি, তুই বৌমাকে নিয়ে চলে যা।
কি হয়েছে মা, আমি কিছু বুঝতে পারতেছি না। সবকিছু তো ঠিকই ছিল, আর তাছাড়া তো তুমি ওকে পছন্দ করতা, তুমি বললো তাই এখানে আসলাম। আচ্ছা যাই হোক, যদি কোনো ভুল করে থাকে, ও তো তোমার ছেলের বউ, নিজের মেয়ের মতো করে ট্রিট করে দাও না, তাহলেই তো হয়ে যায়।
বাবারে, আমি আমার নিজের মতো করে ওকে অনেক চেষ্টা করেছি। আমি ভাবতাম ও আমার মেয়ে, আমার ছোট ছেলে বউ তো মেয়েই হয় নাকি, কিন্তু ও এত বেয়াদব, প্রত্যেকটা কথায় উত্তর দেয়, আমার প্রত্যেকটা জবাব না দিলে ওর মনে হয় পেটের ভাত হজম হয় না। তুই বল আমি এভাবে কিভাবে সহ্য করব? তাই বলি কি বাবা, তুই ওকে নিয়ে টাউনে চলে যা, আমরা বাড়িতে আছি, বাড়িতেই থাকি, আর যেভাবে আছি আমরা সেইভাবেই থাকি।
ঠিক আছে, আমি দেখতেছি।